তাকবীর, নারায়ে তাকবীর। জাতীয় যুব কনভেনশন, জাতীয় যুব কনভেনশন। আগামী সতেরোই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে পীর সাহেব চরমোনাই নির্দেশিত টার্গেট অনুযায়ী ঢাকা মহানগর দক্ষিণের প্রত্যেকটা থানা, প্রত্যেক ওয়ার্ড, প্রত্যেক ইউনিট থেকে ব্যাপক জনশক্তি নিয়ে সকাল নয়টার আগেই আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। আগামী সতেরোই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে নতুন এক যুব বিপ্লবের সূচনা হবে ইনশাআল্লাহ। চরমোনাই
যুব কনভেনশন,
সতেরোই জানুয়ারি পীর সাহেব চরমোনাই সোহরাওয়ার্দী উদ্যানে নারায়ে তাকবীরের যে ধ্বনি তুলবেন, তার প্রতি উত্তরে আমরাও লক্ষ কণ্ঠে আল্লাহু আকবারের প্রতিধ্বনি তুলবেন ইনশাআল্লাহ।
কনভেনশন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জাতীয় যুব কনভেনশন, জাতীয় যুব কনভেনশন।